আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধু করে আল্লাহ তাআলার কাছে। যারা 70 থেকে 75 কিলো 1 লিটার তেল নেবেন, মানে 1 লিটারে 70 প্লাস যারা গাড়ি চালাতে যাচ্ছেন যে আমার 1 লিটারে 70 কিলো যাইতে হবে, এমন লোকদের জন্য এই বাইকটি 24 সালের বাইক, মাত্র 4000 কিলো চলছে। এটা নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। আমি প্রায় 22 কিলো চালাইছি। 22 কিলো চালানোর পরে যেটা অভিজ্ঞ হাসিল হয়েছে সেটা হচ্ছে 0 কিলো চলার মতো এই বাইকটি কোয়ালিটি। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের বিবেকে প্রশ্ন করবেন যে একটা বাইক 24 সালের বাইক মাত্র 4000 কিলো চলেছে এবং জাপানি কোম্পানি 110 সিসি বাইক, এটা এই এক বছরে কি হবে? এক বছরে তো সারা বছর চালায় নাই, 4000 কিলো চালাইছে। 4000 কিলো চালালে হয়তো 4 মাস থেকে 5 মাস বাইকটি ব্যবহার করেছে। তো 4-5 মাস ব্যবহার করার পরে বাইকটি কি নতুন হবে না পুরাতনই থাকবে বা নতুনই থাকবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। বাইকটি আসলে সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা অরিজিনাল এবং 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি, শুধু ময়লা পড়ে আছে এতটুকু বলতে পারেন। কিন্তু যে ছোট ছোট ফুল মাঝখানে এই বিটগুলো শোরুমের সাথে মিলাইবেন, দেখবেন যে শোরুমে যেরকম এই ফুল এবং বিট হুবাহুব ওইরকমই মিল আছে। মাঠকাটটা দেখেন ফ্রেশ, দুইটি সকাপ সহ। সামনে থেকে যে পরে নাই মাঠগাট সাক্ষী, এটাও কিন্তু প্রমাণ। প্লেটটা একদম নিখুঁত আছে। এই সাইডে হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এখানে হালকা একটুখানি কোনো একটা পোলাপান হয়তো বা আসর দিছে যে ব্লেড দিয়ে, এতটুকু এতটুকু। এটা যদি মেসিং করে চান আমরা করে দিতে পারবো। আর যদি বলেন যে না অরিজিনাল কালারটাই আছে, এটা মেসিং করতে যায় এই পুরাটুকি এলাকাটা অরিজিনাল থাকবে না, কি হয়ে যাবে, ডুপ্লিকেট হয়ে যাবে। এজন্য আমি রেখে দিয়েছি। হ্যাঁ, যদি আপনারা চান তাহলে করে দিতে পারবো। সিগন্যাল লাইট একদম নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সহ ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এই বাইকটি মানে দেখানোর কোনো প্রয়োজনই ছিল না, তারপরও আমি অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনাদের মধ্যে কোনো সন্দেহ না থাকে। দেখেন বাম্পারটা দেখেন ফ্রেশ, ইঞ্জিন অতুলনীয়, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই। সাইড কভারটা দেখেন ফ্রেশ, নিচের অংশগুলো সহ সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো সহ একদম নিখুঁত আছে।
তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে আমাদের সাফা মোটর, দুপচাঁচিয়া, বগুড়া। যখন তখন আমরা মালিকানা চেঞ্জ করে দিতে পারবো যদি আপনি নেন। আপনার আইডি এবং ছবি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বারে দিয়ে দিবেন, প্রিন্ট করে আমরা শোরুমে জমা দিলেই আপনার নামে কাগজ চলে আসবে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাকলাইট সহ দেখতে পাবেন, ব্যাকলাইট এবং মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম 0 কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি আছে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটা এখন দেখাবো, এই সাইডটাতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ। নিচের অংশগুলো সহ সাইলেন্সারটাও দেখেন নিখুঁত, একদম নিখুঁত আছে। টাঙ্কির এই সাইডটাও দেখেন। আমি আবারও বলতেছি, 24 সালের বাইক এটা নতুনই হবে, এটাই স্বাভাবিক। ইঞ্জিন সহ দেখেন, ইঞ্জিন সহ নতুন হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো কোনো কিছু দেখানো কিন্তু বাকি রইল না। এখন উপরের অংশগুলো দেখেন, হ্যান্ডেল, চাপা, সুইচ, মিটার, এটা কিন্তু কিলোমিটার অরিজিনাল, 4078 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, এবং দুইটি চাবি সহই আছে। এটা হচ্ছে ব্যবহৃত চাবি, ব্যবহৃত চাবি ইনটেক, আর ইনটেক চাবি তো ইনটেক হবেই, ঠিক আছে না? দুইটি চাবি একদম ইনটেকের মতোই আছে। সাউন্ড কোয়ালিটিটা শোনো, রানিং অবস্থা আছে, সাউন্ডটা স্মুথ সাউন্ড কিনা দেখেন তো। শোরুম বরাবর সাউন্ড যদি না হয় থাকে বাইকটি, তাহলে আপনাকে নিতে হবে না। একদম শোরুম কন্ডিশন বাইক, শোরুম বরাবর বাইক, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র 1,03,000 টাকা, 1,03,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, যারা এর চেয়ে কম বাজেট তারা দয়া করে ফোন দিবেন না, কারণ এই বাইকটি নতুন হিসেবে আমাদের হাই রেটে তুলতে হয়েছে। শোরুম প্রাইস থেকে 15-18 হাজার টাকা কম পাচ্ছেন, এটাই আপনাদের জন্য যথেষ্ট, আর কিছু না। এটাতে আপনারা নাম্বার করতে পারবেন। তো এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারবেন অনলাইনে অফলাইনে।